যে উপজাতি অধ্যুষিত এলাকায় যে ঠকানি বিজনেস চলছে, যে ব্যবসা চলছে, দিনের পর দিন, কোনো কোনো সময় থানসার কথা বলছে, কোনো কোনো সময় 1+5-এর কথা বলছে, কোনো কোনো সময় বলছে নো কম্প্রোমাইজ। কত কি কথা, কত কি ডায়লগ। আমি তো মানুষ, আমি তো ভুলে যাই, আমারও মনে থাকে না। এই তো মনে রাখতে হলে কম্পিউটার রাখতে হবে। দিনের পর দিন খালি চেঞ্জ করছে আর মানুষকে ঠকাচ্ছে। এখন এসআইআর নিয়ে এসছে। এসআইআর কাজ সরকার করবে, কেন্দ্রীয় সরকার করবে, কেন্দ্রীয় সরকারের কাজ। এসআইআর কে নিয়ে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সুড়সুড়ি দিচ্ছে। কেন সুড়সুড়ি দিচ্ছে? দেখেছে কি যা প্রমিসেস, যা ওরা ওয়াদা করেছিল, একটাও পূরণ করার সামর্থ্য নাই ওদের। এখন মানুষকে জাতি উপজাতির ভিতরে লাগে লড়িয়ে, আরেক দিক দিয়ে বিজেপি হিন্দু মুসলিম, খ্রিস্টান হিন্দু, বৌদ্ধ হিন্দুর ভিতরে ঝগড়া লাগিয়ে জল ঘোলাটে করে আমাদের যে সমস্যা, সমস্যার থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই সকল অংশের মানুষকে বলছি, আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন এবং আমাদের যে লড়াই সংগ্রাম আগামী দিনে আমাদের এখনো চলছে, আগামী দিনে চলবে, এই সংগ্রামগুলি সফল করুন।
কমিউনিটি হল এটা অবৈধভাবে কিছু বিজেপি মাতব্বর ওই ওএনজিসির কাছে অবৈধভাবে দখল তারা ভাড়া দিয়ে খাটিয়ে খাচ্ছেন। তো এখানে আমাদের কলাসহ এলাকার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান করা যাচ্ছে না, সভা সমিতি করা যাচ্ছে না। আমরা বলছি এটা বিডিওর এখতিয়ারে এই সাংস্কৃতিক হল অতি সত্বর অবৈধ দখল মুক্ত করে যাতে সাংস্কৃতিক অনুষ্ঠান করা যায় তার ব্যবস্থা করার জন্য। অন্যদিকে অটল জলধারা, জলজীবন মিশন বাড়িতে বাড়িতে খুব গর্ব করে বিজেপির নেতারা বাড়িগুলোতে সংযোগ করেছেন, কিন্তু জলের দেখা নেই, জলের ফোঁটা পড়ে না। আমরা বলছি কন্ট্রাক্টর টাকা নিয়ে গেছে, লুট করে নিয়ে গেছে, কিন্তু যাদের জন্য জল পাইপলাইন দেওয়া হয়েছে, জল এক ফোঁটা ছিটে ফোঁটা পড়েনি। এই জলের ব্যবস্থা পাইপলাইন অতি সত্বর চালু করার জন্য। আমাদের ত্রিপুরা রাজ্য অবৈধ নেশায় ছেয়ে গেছে। আগে পুটলিতে করে ওই ইয়াবা ট্যাবলেট ওই গোটাতে আসতো, আজকে কফ সিরাপ ড্রাগন করে ওই রেল ভর্তি করে আছে। আমাদের সাব্রুম মহকুমার মধ্যে সাতবাড়ি হটস্পট, পুলিশ পাহারা দিচ্ছে, কিন্তু যারা অবৈধ ব্যবসায়ী তারা জানে, এদেরকে পাকড়াও করছে না। এটা করার জন্য আমরা বলছি অতি সত্বর ভিলেজ কমিটি নির্বাচন করার জন্য এই সব দফাতে নিয়ে আমরা আজকে ব্লকে ডেপুটেশন হচ্ছেন। আপনারা দেখছেন ধর্মের নামে আজকে এখানে শনি পূজা নাকি শনি মন্দির উদ্বোধন করবেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের আজকে।